আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন আপনি তাদেরই লোক।
কোটা সংস্কার আন্দোলন চলাকালে হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি বেসরকারি টিভি চ্যানেল প্রচারিত টকশোর ক্লিপ, যেখানে সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের রোষানলে পড়তে দেখা যায় উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে। অনুষ্ঠানে অতিথির আক্রমণাত্মক আচরণের মুখে দীপ্তির ধৈর্য আর সহনশীলতা ব্যাপক প্রশংসিত হয়। রাতারাতি ভাইরাল হয়ে পড়েন এই উপস্থাপিকা।
আমার নামটা পর্যন্ত আপনি ঠিকমতো উচ্চারণ করতে পারেন না, আপনার লজ্জা হওয়া উচিত।
শুধু ধৈর্য আর সহনশীলতা নয়, সময়ের আলোচিত উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সৌন্দর্য আর মায়াময় চাহনির প্রশংসা করেছেন নেটিজেনরা। এবার এই উপস্থাপিকাকে সিনেমায় অভিনয়ের প্রস্তাব দেওয়া হয়েছে। জাজ মাল্টিমিডিয়ার একটি সিনেমায় অভিনয়ের প্রস্তাব পেয়েছেন তিনি। যে টকশো পরিচালনা করে তুমুল আলোচনায় আসেন deepti, সেই টকশো নিয়েই সিনেমা নির্মাণের পরিকল্পনা করেছে জাজ মাল্টিমিডিয়া। দীপ্তিকে সেখানে কিভাবে উপস্থাপন করা হবে বিষয়টি খোলাসা করেননি জাজের কর্ণধার আব্দুল আজিজ। অবশ্য তার আগেই deepti chowdhuri সিনেমা করবেন না বলে জানিয়ে দিয়েছেন। সত্য ঘটনার ছায়া অবলম্বনে সিনেমাটি নির্মাণ করবে জাজ মাল্টিমিডিয়া।
Redmi 13 style বানাই দুনিয়া কাঁপায়।
শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি।
এ ব্যাপারে আব্দুল আজিজ বলেন, নতুন একটি সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি। গল্প, স্ক্রিপ্ট লেখার কাজ শেষ। এর জন্য একজন নতুন মুখ খুঁজছি। প্রথমে আমরা দীপ্তি চৌধুরীকে নায়িকা হিসেবে চেয়েছিলাম, কিন্তু তিনি এই মুহূর্তে সিনেমায় অভিনয় করবেন না বলে জানিয়ে দিয়েছেন। সিনেমাটির গল্পে সমাজের বাস্তব চিত্র ফুটে উঠবে। এদিকে আওয়ামী লীগ সরকারের পতনের পর নিজের অসংলগ্ন আচরণের জন্য দীপ্তি চৌধুরীর কাছে ক্ষমা চেয়েছিলেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। গত ২৩ আগস্ট ভারতে পালানোর সময় মানিককে সিলেটের কানাইঘাট সীমান্ত থেকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। তার বিরুদ্ধে সিলেটে পাসপোর্ট আইনে মামলা দায়ের করা হয়েছে। সাইদ রহমান, কালের কণ্ঠ।